আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 20 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের 21 নম্বর প্রবলেম সলভ করব। তবে চলুন শুরু করা যাক। √10 ডিভাইড বাই 2 ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত 1, 1 বিন্দুগামী এবং এর কেন্দ্র y equals to 3x minus 7 রেখার উপর অবস্থিত। তাহলে বৃত্তটির সমীকরণ নির্ণয় করো। প্রথমেই আমরা জানি r equals to √10 divide by 2 ব্যাসার্ধ এবং c h, k কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সমীকরণ x minus h whole square plus y minus k whole square plus r square. এখানে আর স্কোয়ারের ভ্যালু √10 ডিভাইড বাই 2, সুতরাং আমরা লিখতে পারি 10 ডিভাইড বাই 4। অতএব সমীকরণটি হবে x minus h whole square plus y minus k whole square equals to 5 divide by 2। এটিকে এক নং সমীকরণ হিসেবে চিহ্নিত করি। এখানে বলা আছে উক্ত বৃত্তটি 1, 1 বিন্দুগামী, সুতরাং 1, 1 বিন্দু দ্বারা বৃত্তটি সিদ্ধ হবে। অর্থাৎ 1, 1 বিন্দুগামী হলে h minus 1 whole square plus k minus 1 whole square equals to 5 by 2। এবং এখানে দেয়া আছে যে কেন্দ্র h, k y equals to 3x minus 7 রেখাটির উপর অবস্থিত, সুতরাং কেন্দ্রের ভুজ ও কোটি দ্বারা রেখাটি সিদ্ধ হবে। সুতরাং আমরা লিখতে পারি h, k বিন্দুটি y equals to 3x minus 7 রেখাটির উপর অবস্থিত হলে k equals to 3h minus 7, এটিকে 2 নং সমীকরণ ধরি। এখানে k এর ভ্যালু 3h minus 7, এখান থেকে 2 নং সমীকরণ হতে k এর ভ্যালু এখানে বসিয়ে দিলে আমরা পাই h minus 1 whole square plus k এর value 3h minus 7 minus 1 whole square equals to 5 by 2। সুতরাং লেখা যায় h minus 1 whole square plus 3h minus 8 whole square equals to 5 by 2। উক্ত সমীকরণকে বিস্তৃতি করলে আমরা পাই h square minus 2h plus 1 plus 9h square minus 2 into 3h into 8 plus 8 square equals to 5 by 2। একে সিম্পলিফাই করলে আমরা পাই h square plus 9h square equals to 10h square minus 2h minus 2 into 3 equals to 6 into 8 equals to 648 h plus 64 plus 1 equals to 5 by 2। সুতরাং একে লেখা যায় 10h square minus 50h plus 125 divide by 2 equals to 0। একে ক্যালকুলেটরের সাহায্যে মিডল টার্ম করলে আমরা পাই h এর ভ্যালু 5 বাই 2। এখান থেকে h equals to 5 by 2 এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই k equals to 3 into 5 by 2 minus 7।
অর্থাৎ k equals to 15 by 2 minus 7, অর্থাৎ কে এর ভ্যালু 1 বাই 2। অর্থাৎ 1 নং সমীকরণে এইচ ও কে এর মান বসিয়ে আমরা পাই x minus 5 by 2 whole square plus y minus 1 by 2 whole square equals to 5 by 2। এটি আমাদের নির্ণয় বৃত্তের সমীকরণ। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।